প্রথম পয়েন্ট, মূল ভাব। যে ব্যক্তি আমাদের জীবন ধ্বংস করে, আমরা তার জন্যই আত্মত্যাগ করি, তাকে আপন করতে গিয়ে বারবার অবহেলার শিকার হয়ে যায়। সম্প্রসারিত ভাব, এই লাইনগুলি কবি নজরুল ইসলামের হৃদয় বিদারক অভিজ্ঞতা ও মানব জীবনের আত্মবঞ্চনার প্রতিচ্ছবি। জীবনে এমন অনেক সময় আসে যখন কোনো মানুষ আমাদের সর্বনাশ ডেকে আনে, ঘর ভেঙে দেয়, শান্তি কেড়ে নেয়, অথচ সেই ব্যক্তির জন্যই আমরা আবার ঘর বাঁধার চেষ্টা করি, তাকে ভালোবাসি, তাকে আপন করে পেতে চাই। তার অবহেলা, ত্যাগ সব ভুলে গিয়ে আমরা তার জন্য কাঁদি, চেষ্টা করি সে যেন ফিরে আসে। এতে আমাদের আত্মমর্যাদা অবহেলিত হয়, কিন্তু হৃদয়ের টান কিছুতেই কমে না। এই পংক্তি মানুষের সেই বেদনার কথা বলে যেখানে ভালোবাসার অন্ধতা মানুষের স্বাভাবিক বিচারবোধকে ম্লান করে দেয়। মন্তব্য, এই লাইনটি আমাদের শেখায় ভালোবাসার আত্মত্যাগ থাকলেও আত্মসম্মান হারালে তা যন্ত্রণার কারণ হয়ে যায়। অনুভব নয়, উপলব্ধি হোক সম্পর্কের মূল ভিত্তি। তোমাদের সামনে দেখছো স্ক্রিনের উপর ভেসে উঠছে কয়েকশো ভাব সম্প্রসারণ, সাথে কিছু গ্রামার মানে বাংলা ব্যাকরণ দিয়েছি, তোমরা এগুলো দেখে নিতে পারো। সাথে তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে করতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখো।